অন্ধকার শহরের রাস্তা ফাঁকা এবং নীরব। রাতের অন্ধকারে একজন মানুষ, সুমিত, হেঁটে আসছে। তার মুখে উদ্বেগ এবং সে একে একে তার পেছনের দিকে তাকাচ্ছে। এই শহরের এক শুনশান রাত, এখানে এক অদ্ভুত সাইলেন্স বিরাজ করছে। সুমিত একা, কোথাও তার মনে ভয়, কারণ সে জানে কিছু একটা ভুল আছে। সুমিত একটি পূর্ণ বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। বাড়ির জানালা ভাঙা, দরজা অর্ধেক খোলা। সুমিত ভিতরে প্রবেশ করে। বাড়িটির একটি সময় কোনো একটি পরিবারের ছিল, কিন্তু একজনের ভিতরে ভাইরার রাশের রাষ্ট্রে দাঁড়িয়ে আছে। সুমিত কি তার অজানা ভাবের কোনো সমাধান করবে বের হতে পারে? সুমিত হাঁটতে হাঁটতে ভেতরের একটি কাক্সে পৌঁছছে। সেখানে তাকে অদ্ভুতান শব্দের আসে। সে ফিরে তাকায়, কিন্তু কিছু দেখতে পায় না। সবকিছু হঠাৎ চুপচাপ হয়ে আয়, এন কেউ বলছে আছে। সুমিত কি তার মনের অজানা ভয়কে যা করে বের হবে? সুমিত একটি পূর্ণ আলমারি খুলে দেখতে পায় একটি।